আব্বাস সিদ্দিকী সাহেব আসবে।
কি বলবেন?
আলাকুলিয়া আলাকুলিয়া মাঠপাড়া গ্রামবাসী বিন্দু আনছে, এইখানেই জলসা হবে এই জায়গায়।
ভাঙড় বিধানসভাতে পনেরো তারিখ মানে একটা ভাইটাল ব্যাপার, আর সেই ভাঙড় বিধানসভাতে আব্বাস সিদ্দিকী সাহেব পনেরো তারিখে পা রাখছেন এবং ভাঙড়
বড় ভাইজান উঠবে দুটো থেকে দুটো চল্লিশের মধ্যে, ঠিক আছে। এর লোকেশন হচ্ছে সোনপুর বাজার থেকে কারবেলা রোড হয়ে এক কিলোমিটার ভেতরে আলাকুলিয়া মাঠের পাড়া, এদিকে কাশীপুর থানা, উত্তর কাশীপুর থানা ক্রস করে এসে কাশীপুর হয়ে চটাপুকুর হয়ে ওখান থেকেও এক কিলোমিটার।
প্রিয় দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ভাঙড় দু নম্বর ব্লক ভোগালী এক নম্বর অঞ্চল। এই মুহূর্তে যে গ্রামবাসীদের উদ্যোগে পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব একেবারে আগামীকাল পনেরো তারিখ সেই ভাঙড় বিধানসভাতে আসতে চলেছেন পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব। যেন ভাঙড় বিধানসভাতে পনেরো তারিখ মানে একটা ভাইটাল ব্যাপার, আর সেই ভাঙড় বিধানসভাতে আব্বাস সিদ্দিকী সাহেব পনেরো তারিখে পা রাখছেন এবং ভাঙড় দু নম্বর ব্লক ভোগালী এক নম্বর অঞ্চল। এই মুহূর্তে যে গ্রামবাসীরা উদ্যোগে এবং ঠিক কটা থেকে পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব উঠবেন এবং গ্রামবাসীদের কেমন উদ্যোগ যে আব্বাস সিদ্দিকী সাহেব আসবেন এবং ভাঙড়ে অপরদিকে একটা ব্যাপক একটা প্রভাব ঘটতে চলেছে সেই ভাঙড় বিধানসভাতে। এবং কালকেই কিন্তু আব্বাস সিদ্দিকী সাহেব রবিবার সেই ভাঙড় বিধানসভাতে পা রাখছেন। সেই কি জানাচ্ছেন এই গ্রামবাসীরা এবং আব্বাস সিদ্দিকী সাহেব আসবেন, এই কমিটির লোকের কেমন বার্তা, সরাসরি আমরা কথা বলার চেষ্টা করব আইএসএফ বাংলার পর্দায়।
একটা এই এখানে একটা আব্বাস সিদ্দিকী আমরা সবাই ভালোবাসি, সেই হিসেবে আমরা অনেক বছর চেষ্টা করেছি তানাকে এই জলসায় আমন্ত্রণ করার জন্য, কিন্তু পেরে ওঠেনি।
কি বার্তা দেবেন আব্বাস সিদ্দিকী সাহেব কোন গ্রামে আসছে বা কারা আনছে?
এটা আলাকুলিয়া আলাকুলিয়া মাঠপাড়া গ্রামবাসী বিন্দু আনছে, এইখানেই জলসা হবে এই জায়গায়।
অঞ্চলের নাম,
অঞ্চলের নাম ভোগালী এক নম্বর গ্রাম পঞ্চায়েত,
কোন বিধানসভা, কে আসছে, কে আসছে,
ভাঙড় একশো আটচল্লিশ। আব্বাস সিদ্দিকী
কে আসছে?
আব্বাস সিদ্দিকী সাহেব আসবে।
কি বলবেন, গ্রামবাসীর কি উদ্যোগে হচ্ছে না আপনারা কোনো ব্যক্তিগতভাবে করছেন?
না, এটা আমরা ব্যক্তিগতভাবেই জলসাটা দিচ্ছি, গ্রামবাসী সবাই সহযোগিতা করছে।
গ্রামবাসী কি সাথ দিচ্ছে? ঠিক কটার দিকে উঠবে?
উনি উঠবে আড়াইটা থেকে দুটো চল্লিশের মধ্যে আশা করছে উনি এসে যাবে।
কি বলবেন, আব্বাস সিদ্দিকী সাহেব আসতে গেলে তো একটা মানুষের হইচই বেঁধে যায়, কি বার্তা দেবেন? কোনো কি বাধার সম্মুখীন হয়েছেন?
না, তেমন আমাদের গ্রামবাসী অঞ্চলে আমরা এখানে যে যার মতো রাজনৈতিক দল করতে পারে, কিন্তু আমরা গ্রামবাসী আমরা একতা, সেই হিসেবে যে যার ভালো লাগে ব্যক্তিগত সে তাকে ভোট দেবে, কিন্তু আমরা গ্রামবাসী এক।
কি বলবেন, এই জলসা দিতে গেলে তো এক সময় শোনা যেত ভাঙড় বিধানসভাতে আব্বাস সিদ্দিকীর বাধার মুখে পড়তে হতো, সেই ভাঙড়ে আব্বাস সিদ্দিকী সাহেব আসছেন আলাকুলিয়া গ্রাম, কি বার্তা দেবেন মানুষকে যে এত সচেতন বা এত সতর্ক হলো কিভাবে মানুষে?
মানুষ মানুষকে এটুকুই বলতে পারবো, সবাই সুন্দর পরিবেশ বজায় রেখে জলসাটুকু অনুষ্ঠিত করবেন, যাতে সুষ্ঠুভাবে পরিচালনা করা যায় এই জলসা। কে কোন রাজনীতি দল করছে আমরা সেটার দেখার প্রয়োজন নেই, আমরা আব্বাস সিদ্দিকীকে ভালোবাসি, সেই হিসেবে আমরা জলসাটুকু দিয়েছি।
কি বার্তা দেবেন গ্রামবাসী, কেমন উদ্যোগ পাওয়া যাচ্ছে যে আব্বাস সিদ্দিকী সাহেব আসবেন?
আশা করা যাচ্ছে এই গ্রামবাসী থেকে অন্তত কালকে বিশ হাজার লোক এক জায়গা হয়ে যাবে আশা করা যায়।
মানুষ কি সাথ দিচ্ছে?
সবাই সাথ দিচ্ছে, গ্রামবাসী প্রত্যেকেই সাহায্য করেছে।
ঠিক কটার দিকে উঠবে আর কটা বলে?
দুটো চল্লিশ নাগাদ উনি উঠবে।
বড় ভাইজান উঠবে দুটো থেকে দুটো চল্লিশের মধ্যে, ঠিক আছে? এর লোকেশান হচ্ছে সোনপুর বাজার থেকে কারবেলা রোড হয়ে এক কিলোমিটার ভেতরে আলাকুল্লা মাঠের পড়া, এদিকে কাশীপুর থানা, উত্তর কাশীপুর থানা ক্রস করে এসে কাশীপুর হয়ে চটাপুকুর হয়ে ওখান থেকেও এক কিলোমিটার ভেতরেই আন্ডারই, এটাও লোকেশান আলাকুল্লা মাঠপাড়া। ওই দুই দিক থেকে খুবই সংক্ষেপ সময় মানুষ এখানে ঢুকতে পারবে, খুবই শর্ট।
ঘটকপুকুর ঘটকপুকুর বা পাগলা ওই যে ভোজেরহাটের দিক থেকে আসতে গেলে
অর্থাৎ ভোজেরহাটের দিক থেকে আসতে গেলে ভাঙড় হয়েই আসতে পারবে, কোনো অসুবিধে নেই, বা সিক্স লাইন হয়ে সোজা চলে আসতে পারে। সিক্স লাইন হয়ে আমাদের খালদার শ্মশানঘাট আছে, ওখান থেকে হাফ কিলোমিটারই ভেতরে আলাকুল্লা মাঠপাড়া।
কি বার্তা দেবেন, মানুষের কেমন সাড়া পাচ্ছেন,
মানুষের প্রতি বছরে আমাদের এই জলসাটা ছাব্বিশে মাঘ হতো, ঠিক আছে, ছাব্বিশে মাঘ। এবারে আমাদের গ্রামবাসীর উদ্যোগে আজ থেকে এক বছর এগিয়ে বড় ভাইজানের নেমন্তন্ন করা হয়েছিল, সেই হিসেবে এবারে ডেটটা ক্যান্সেল করে এটা দোসরা ফাল্গুন আগামীকাল সে রবিবার ওই উদ্যোগে বড় ভাইজানের গ্রামবাসী সবাই সহযোগিতায় বড় ভাইজান আসছে।
কি বলবেন, কেমন লাগছে বা গ্রামবাসী কি বলছে?
খুবই ভালো, গ্রামবাসী খুবই ভালোবাসে বড় ভাইজানকে, সেই হিসেবে বড় ভাইজান আসছে, গ্রামের মানুষ খুবই খুশি।
এই যে পাশেই মেলা হচ্ছে, মেলা বাদ দিয়ে আজকে ইয়ং ছেলেদের ভিড় এখানে, কি বলবেন এতটা যে নিজের ইসলামের দিকে মানুষের আগ্রহ,
ইসলামের দিকে যত মানুষ আগ্রহ হবে আমাদের মুসলমান তত বিপদ থেকে আরও ভালো পথে আসবে, যত ইসলাম থেকে বাইরে যাবে তত খারাপ পথে যাবে।
এত পরিবর্তন কিভাবে?
পরিবর্তন মানুষ যত মানুষের শিক্ষার হার যত বাড়বে তত পরিবর্তন হবে, শিক্ষার হার থেকে যত মানুষ পিছবে তত পরিবর্তন থেকে মানুষ অন্ধকার আলোয় যাবে।
কি বার্তা দেবেন যে ভাঙড়ের মানুষ তাহলে সজাগ হলো?
ভাঙড়ের মানুষ অবশ্যই, আমাদের ভাঙড়ের মানুষ অনেকেই সদস্য, তারপরেও আমাদের বিশেষ করে আলাকুল্লা মাঠপাড়া মানুষের খুবই খুশি বা খুবই আনন্দই যে এত বছর পরে আমরা বড় ভাইজানকে এই মাঠে আনতে চলেছি, সেটা হচ্ছে আগামীকাল
কোন অঞ্চল বা বিধানসভা
ভাঙড় বিধানসভা ভোগালী এক নম্বর
অঞ্চল?
অঞ্চল, এক নম্বর অঞ্চল ভোগালী।